আমাদের দক্ষিণবঙ্গে টানা অনেক দিন নিম্নচাপ চলছিল, রাত দিন বৃষ্টি ঝরছিল তো ঝরতেই থাকছিল। তখন কিন্তু মানুষের অনেক সমস্যা হচ্ছিল, মানুষ কাজে কর্মে বেরোতে পারছিল না, মাঠে ঘাটে সব জল হয়ে যাচ্ছিলো, ফসল নষ্ট হয়ে যাচ্ছিলো, ইভেন ফসল নষ্টও হয়ে গেছে অনেক। কিন্তু কি এই যে এরকম এই ছাদ বাগান যাদের আছে, এই যে ছাদের উপর যাদের একটু আধটু শখের গাছগুলো আছে না, টবের গাছগুলো, এরা কিন্তু খুব আনন্দেই ছিল, একদম মানে মুখ খুলে প্রাণ খুলে যেন হাসতো এরা, এত সুন্দর ছিল। যে যেহেতু টবে, মাটিতে হলে অসুবিধা হয় না, কিন্তু মাটিতে টবে যেরকম দুবেলা জল দিতে হয়, জল না দিলে না, এই যে দেখো গতকাল থেকে একটু রোদ্দুর উঠেছে আর গাছপালাগুলোর যেন মুখটা চুপসে গেছে, ওরা যেন আর সেই মন খুলে হাসতে পারছে না। টবে তো ওদের জায়গাটা খুব কম না, ওরা তো সেই মাটির রসটা পায় না, ওরা সেই তোলার উপর মানুষ হয়, ওই জন্য ওদেরকে দুবেলা জল দিতে হয়। ওই জন্য রাত দিন যদি বৃষ্টি হয়, বৃষ্টিটা একটু বেশি হয়, টবের গাছপালাগুলো কিন্তু খুব ভালো থাকে। তো যাই হোক, গাছপালাগুলোকে একটু জল দিলাম যাদের ওদের একটু হাসি মুখটা দেখতে পাই। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, শরীরটা আমার একটুও ভালো নেই, কারণ মাজায় এত ব্যথা হয়েছে, তোমাদেরকে সেটা পরে বলছি। আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর যেহেতু আমাদের নিরামিষ চলছে, প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু একটা করার, যেটা দিয়ে অদ্রিজা অন্তত ভালোভাবে ভাতটা খেয়ে নেবে। তো এখানে দেখো আমি পটলগুলো তো অর্ধেক করে কেটে একদম তেলে ভেজে নিলাম ওদিকে। আর এখানে মশলার বলতে কিচ্ছু না, শুধুমাত্র দিয়েছে একটু পোস্ত আর দুটুকরো ছোট্ট ছোট্ট হচ্ছে আদা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর দেবো হচ্ছে বাদাম, চিনে বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম থাকলে তোমরা দিতেই পারো, আমার কাছে যেহেতু নেই ওইসব, আমার কাছে চীনা বাদাম ছিল, তো চীনা বাদাম একটু ভিজিয়ে আমি দিয়েছি। তো মশলার মধ্যে শুধুমাত্র পোস্ত আর আদা আর হচ্ছে চিনে বাদাম, লঙ্কা। তো এই যে এটা দেখো, এবার আমি বাদামগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিলে রঙটা বেশ ভালোও হয়। আর মশলাটা করে নিয়েছি, পটলগুলো অলরেডি এখানে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নেব। তেলের মধ্যে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই যে মশলাটা করে নিলাম, মশলাটা একটু তেলের মধ্যে কষিয়ে, যেহেতু বাদাম আছে পোস্ত আছে, অবশ্যই একদম হালকা আছে, আর বেশি কষানোও যাবে না, কারণ তাহলে মশলাটা পুড়ে যাবে কিন্তু। তো এই যে দেখো অল্প একদম কষিয়ে সামান্য একটু জল দেবো, জল দিয়ে মশলাটাকে কষিয়ে আমি পটলগুলো দিয়ে বেশ নাড়াচাড়া করে মাখো মাখো করে স্বাদ অনুযায়ী লবণ, আর যেহেতু পোস্ত বাদামের ব্যাপার আছে, হলুদ কিন্তু আমি একটুও এতে ব্যবহার করিনি, শুধুমাত্র পটলগুলো যখন ভেজেছিলাম খুব হালকা পরিমাণে একটু হলুদ দিয়েছিলাম, কারণ পোস্তর সঙ্গে হলুদের কিন্তু চিরদিনই দ্বন্দ্ব, দেখবে পোস্তর সঙ্গে হলুদ কখনোই যায় না, আর ভালোও লাগে না, সাদা সাদাটাই কিন্তু ভালো লাগে, কারণ যার যেরকম সাজ, যার যেরকম পোশাক, তাকে সেই রকমই ভালো লাগে। পোস্ত সাদা, আমরা সাদা খেতেই অভ্যস্ত, দেখতেও অভ্যস্ত। যাই হোক, রেসিপিটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে, দুর্দান্ত হয়েছিল খেতে।
দেখো স্নান টান করে আসলাম, আর অনেকটা লেট হয়ে গেছে, কারণ সেদিনকে তো ভাবছিলাম যে পিঠে লেগেছে।
তো সেদিন ভাবছিলাম যে আমার শুধুমাত্র পিঠটাই লেগেছে, কিন্তু গতকাল রাত তখন 1টা থেকে মানে মাজায় অসহ্য যন্ত্রণা, মাজায় ব্যথা, চরম ব্যথা, সকাল থেকে উঠতেই পারছি না সেইভাবে। তবু রান্না বান্না করতে হয়েছে। তোমাদের দাদাভাই হেল্প করেছে, অনেক হেল্প করেছে ও অনেকটা মানে রান্না আগিয়েছে, আমিও করেছি। তো দুজনে মিলেমিশে রান্না বান্না করেছি, করে রান্নাটা করে ওরা তো যে যার কাজে চলে গেল, আর আমি শুয়েছিলাম। তারপরে তো ঘর দোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি। উঠে ঝাড়ু টাড়ু দিয়ে রান্নাঘর উনুন টুনুন, কোথায় গেল উনুন, সমস্ত কিছু মুছে টুছে নিয়ে কয়েকটা থালা বাসনও ছিল এসে ধুয়েছি, ধোয়া মাজা করে স্নান করে আসলাম। আর এখন জোর খিদে পেয়েছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, 3টের উপর হয়ে গেছে। যে জায়গায় 1:30 2টোর সময় খাই সে জায়গায় 3টের উপর হয়ে গেছে। তো চলো এখন খাবারটা বাড়ি, আমি যে বসতেই পারবো না, বসা ওঠা চরম কষ্ট, বসে পড়লে আবার ঠিক আছে চলছে, চরম কষ্ট হচ্ছে। এদিকে পিঠে যন্ত্রণা, এদিকে মাজায় যন্ত্রণা। শুধুমাত্র পিঠটাই ছিল, ভেবেছিলাম যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু কালকে রাত থেকে বলছি না, মাজায় যে লেগেছে এটা আমি ভাবিও নি। আর আমার দুটো দিন কিচ্ছু হয়নি, মানে দুটো দিনের পর থেকে কালকে রাত্রির থেকে হচ্ছে মাজায়। তো চলো কী কী রান্না করেছিলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা দেখো মুগ ডাল করেছি, মুগ ডাল করেছি। আর আমাদের ডাল যে ডালই হোক পাতলা ছাড়া, তবু ওই সবাই এই জলটা নেবে। আর এখানে করেছি একটুখানি পটলের দোরমা করছিলাম, তো পটল ওই ভাজাটা একটু রেখেছি। আর এখানে আলু, কাঁকরোল, তারপরে কি ভেন্ডি পোস্ত দিয়ে এইটা তোমাদের দাদাভাই করেছে। ভাত আছে, ও আর করেছি পটল পোড়া। আর এই যে দেখো আজকের স্পেশাল, এখন যেহেতু নিরামিষ তো প্রত্যেক দিনই একটা একটা আলাদা রকম আইটেম করার চেষ্টা করছি। তো আজকে দেখো এই রান্নাটা করেছি, তো এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, মানে হয়তো পুরোটা অত ধরে করা হয়নি। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। কিন্তু আমি একটু টেস্ট করেছি সকালে, দুর্দান্ত হয়েছে খেতে, কোনো কিচ্ছু লাগবে না শুধুমাত্র। আর যেহেতু এটা পোস্ত বাদামের ব্যাপার আছে, হলুদ আমি খুব নামমাত্র ভাজার সময় দিয়েছিলাম, পটল ভাজার সময়। হলুদ না দেওয়াটাই, মানে হলুদ দিলে কি মানে যে পোস্ত বাদামের যে গ্রেভির যে স্বাদটা সেটা থাকবে না, স্মেলটাও চেঞ্জ হয়ে যাবে। তো ওই জন্য শুধুমাত্র পটলটা ভাজার সময় হালকা করে দিয়েছিলাম। তো দেখো দুর্দান্ত স্বাদ হয়েছে।
এই মুহূর্তে দুদিকে দুটো ছবি আপনাদের জন্য রেখেছি আমরা। আরো একবার দেখাই সরকারি অনুষ্ঠান মঞ্চে মোদী, সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এবং অপরদিকে সভাস্থলে যে উচ্ছ্বাস সেই ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। উদ্বোধন করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা। আর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করছি লুচি। খুব অল্প কয়েকটা লুচি বানাচ্ছি, কারণ অদ্রিজা খেতে চেয়েছে। অদ্রিজা বারবার বলছে যে না মা একটু লুচি করো লুচি করো, তো সেই জন্যই অল্প করছি। আর তোমাদের দাদাভাই ও এতটাই স্বাস্থ্য সচেতন হয়েছে এখন, ও এমনিতেই কোনোদিনই ভাজাভুজো পছন্দ করে না, মানে লুচি বলো সিঙ্গারা চপ এইসব জিনিসগুলো ও পছন্দ করে না খুব একটা। আর আমাদের বেলায় কি পছন্দ না করলেও এরকম সামনে হলে খেতে ইচ্ছা করে, কিন্তু ও সেটাও করে না। তো সেই জন্য মা মেয়ের দুজনের ও খাবে না, ও বলেই দিয়েছে খাবে না। আর ও রাত্রিতে 9টা বেজে গেছে, ও খেয়েও নিয়েছে, ও দুধ মুড়ি খেলো। তো বলেছে আমি খাবো না। তো এই যে দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখো, একদম ফুলকো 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 লুচি। আর লুচির সঙ্গে এমনি রাত্রিতে আর কিছু করবো না, কারণ মিষ্টি নিয়ে এসছে। সবজি কিছু করবো না, দুপুরের একটু সবজি আছে আর মিষ্টি নিয়ে এসছে, ওই দিয়েই খাবো। দেখো হয়ে গেছে লুচি। আর এই যে বললাম না দুপুরের সবজি আছে, তো এই দিয়েই খাবো দুপুরে। এটা হচ্ছে কি বলে চিচিঙ্গা আলু আর কুমড়ো দিয়ে পোস্ত করেছিলাম, আর মিষ্টি আছে।
সুন্দর হয়েছে।